মাছের কাটা একটা সমস্যা, অনেকে মাছ খেতে চায় না, কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায়।
একদিন দুদিন নয়, ৬টা মাস পার হয়ে গেল, আপাকে কেউ দেখেনি। দিল্লির এক অভিজাত বাংলোয় আসলে কেমন আছেন Sheikh Hasina কেউ দেখেনি। পুরোপুরি লোকচক্ষুর অন্তরালে একসময়ের দাপুটে নেত্রী Sheikh Hasina এক প্রকার গা ঢাকা দিয়েই আছেন। গত ৬ মাসে তার চেহারা কেউ দেখেনি, শুধু শুনেছে গলার আওয়াজ। তাও সে আওয়াজ আসলে হাসিনার কিনা তা নিয়ে সংশয় রয়েছে অনেকেরই।
কিন্তু ঠিক আছে, এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সহসা নষ্ট হবে না।
এদিকে হাসিনাকে আশ্রয় দিয়ে বিপাকে রয়েছে মোদী সরকারও। ভারতীয়রাই এখন হাসিনাকে ভারতে রাখার বিপক্ষে মত দিচ্ছেন। প্রশ্ন তুলছে মোদির নিজের দলও। অন্যদিকে বাংলাদেশ সরকারও বাড়াচ্ছে চাপ, তারা ফেরত চাচ্ছে হাসিনাকে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে ফেরত চেয়ে চিঠিও পাঠিয়েছে তারা। কিন্তু অনেকদিন পার হয়ে গেলেও দিল্লি কোনো উত্তর দেয়নি। দ্য ডিপ্লোমেটের এক বিশ্লেষণে বলা হয়েছে, বাংলাদেশ সরকার ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে হাসিনাকে ফেরত চেয়ে চিঠি পাঠিয়েছে, যার সঙ্গে গ্রেপ্তারি পরোয়ানা ও বিচারিক দলিল সংযুক্ত করা হয়েছে। ২০১৩ সালে ভারত ও বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়, যা ২০১৬ সালে সংশোধন করা হয়। এর আওতায় দুই দেশের মধ্যে অপরাধীদের ফেরত পাঠানোর বাধ্যবাধকতায় রয়েছে। তবে Sheikh Hasina র মতো উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিদের জন্য প্রক্রিয়াটি জটিল হতে পারে। আইন বিশেষজ্ঞ ডক্টর সঙ্গীতা ঠাকুর জানান, ভারতীয় কর্তৃপক্ষ প্রথমে পর্যালোচনা করবে Sheikh Hasina র বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে সেগুলো ভারতের আইনে অপরাধ হিসাবে গণ্য হয় কিনা। এটিকে দ্বৈত অপরাধ নীতিও বলা হয়। এছাড়া রাজনৈতিক, সামরিক ও বিভিন্ন কারণে কাউকে ফেরত পাঠানো যাবে কিনা সেটিও বিবেচনা করা হবে। প্রাথমিক পর্যালোচনার পর বিষয়টি ভারতের প্রত্যর্পণ আদালতে যাবে। ডক্টর সঙ্গীতা ঠাকুর মনে করেন, যদি আদালত ভাবে যে হাসিনার বিরুদ্ধে মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাহলে প্রত্যর্পণ আটকে যেতে পারে।
মরে যাতে না যায়, একটু পদ্মা নদীতে চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
এছাড়া আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বিষয়টি নজরে আনতে পারে। তারা দাবি করতে পারে যে ঢাকায় ফেরানো হলে হাসিনা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন। Sheikh Hasina র হাতেও বিকল্প পথ খোলা রয়েছে। তিনি ভারতের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করতে পারেন। যদি তিনি দাবি করতে পারেন যে বাংলাদেশে তার বিরুদ্ধে অন্যায্য বিচার হতে পারে, তাহলে ভারতে দীর্ঘমেয়াদী আশ্রয়ের সুযোগ হতে পারে।
আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো।
দ্য ডিপ্লোমেটের বিশ্লেষণে বলা হয়েছে, দিল্লির জন্য এটি একটি কূটনৈতিক দোটানা। এখানে জটিলতা দুই রকমের। প্রথমত, যদি ভারত Sheikh Hasina কে ফেরত পাঠায় তাহলে বাংলাদেশ সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক থাকবে, তবে এতে আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়তে হবে। আর দ্বিতীয়ত, যদি ভারত হাসিনাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশ সরকারের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন শুরু হবে।
এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী Sheikh হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে ভারতের উপর চাপ অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। প্রেস সচিব জানান, তাদের অন্যতম লক্ষ্য Sheikh হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা। জাতিসংঘের প্রতিবেদনের পর হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে ভারতের উপর চাপ বাড়ছে বলেও জানান তিনি। HelloBangla news desk.